এটা কি তৈরি হইব ভাই?
হ্যাঁ, কুলা।
কুলা। এটা কিসের? বাঁশের?
বাঁশের বাঁশ, সম্পূর্ণ বাঁশ।
সম্পূর্ণ বাঁশের না?
বন্ধুরা, শুধুমাত্র বাঁশ দিয়ে কমপ্লিট একটি কুলা তৈরির সম্পূর্ণ প্রসেসিং আপনারা এই মুহূর্তে দেখছেন। গ্রাম অঞ্চলে সাধারণত সব ধরনের শস্য বীজ এই বাঁশের কুলা দিয়ে ঝেড়ে পরিষ্কার করা হয়, যে কারণে গ্রামে এই কুলার ব্যবহার ও প্রয়োজনীয়তা অত্যাধিক বেশি। তবে কুলা তৈরি করতে প্রয়োজন মানসম্মত ও পরিপক্ক কাঁচা বাঁশ। শুরুতে ঝাড় থেকে বাঁশ কেটে পর্যাপ্ত পরিমাণে রোদে শুকানো হয়।
এটা কি বাঁশ কি শুকনা ভাই?
হ্যাঁ,
শুকনা বাঁশ না?
বাঁশ ফাইদা রোদে দেয়া শুকায়া তারপরে বানাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বানাই দেয়।
কাঁচা বাঁশের চটি ও চালি শুকানোর পর সেগুলো প্রয়োজন মতো বাঁকা করলেও ভাঙে না, ফলে এগুলো সহজেই যে কোনো আকৃতিতে রূপান্তর করা সম্ভব। প্রথমেই বলেছিলাম যে শুধুমাত্র বাঁশ দিয়ে তৈরি হবে বাঁশের কুলা, তাই কুলার চারপাশের বর্ডার কিন্তু বাঁশ দিয়েই বাঁধা হচ্ছে। ধীরে ধীরে দক্ষ ও নিপুণ হাতে তৈরি হচ্ছে চমৎকার ও নিখুঁত ডিজাইনের বাঁশের কুলা। এভাবেই অবসর সময়ে প্রতিদিন তিনি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পিস কুলা তৈরি করে থাকেন। কুলা ছাড়াও তিনি নিজ হাতে শুধুমাত্র বাঁশ দিয়ে তৈরি করেন চালনি, ঝাঁকি, মুরগির খাঁচা, মাছ ধরার দোয়ার ইত্যাদি ব্যবহার্য জিনিসপত্র। তার হাতে তৈরি বাঁশের এ সমস্ত ব্যবহার্য জিনিসপত্রের প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। অনেকেই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দেখতে থাকেন এমন অসাধারণ কর্মদক্ষতা। যেমন সুন্দর তার হাতের কাজ, তেমনি সুন্দর তার আচরণ। সহজ সরল ও হাস্যোজ্জ্বল একজন সাদামাটা মনের মানুষ তিনি। হাসি খুশি থেকে কাজের মধ্যেই শান্তি খুঁজে পায় এই মানুষটি। প্রতিনিয়ত বাঁশের তৈরি এ সমস্ত জিনিসপত্র বিক্রি করেই জীবিকা নির্বাহ করছেন তিনি।
কত বছর যাবত নিযুক্ত আছেন এই পেশায় ভাই?
তিরিশ বছর।
তিরিশ বছরের মতো। কুলার পাশাপাশি কি কি তৈরি করেন একটু বলেন।
এই যে খেজুর গাছ কাটবা, এই যে ফুল,
এরপরে
মুরগির কাঁচা,
খাঁচা, এরপর
এরপরে এই যে চালন আছে, চালন,
চালন, আর কোনো কিছু?
ঝাঁকা আছে, ঝাঁকা।
যাচ্ছে না, এটা খাও না, না না।
হয়েছে কমপ্লিট? দেখেন একটু, কি পুরো কমপ্লিট হয়ে গেছে?
প্রিয় দর্শক, অবশেষে তৈরি হয়ে গেল সম্পূর্ণ বাঁশের তৈরি একটি সুন্দর কারুকাজ সম্পন্ন কুলা। দেখুন কি চমৎকার হয়েছে কুলাটি।
তাহলে কত করে বিক্রি করেন ভাই কুলা?
একশো বিশ থেকে দেড়শো টাকা,
মানে একশো বিশ থেকে দেড়শো টাকা পর্যন্ত আর কি, মান অনুযায়ী বিক্রি করেন যেভাবে হোক। দিনে কিরকম কয়টা বিক্রি হয়?
বিশ ত্রিশটা বিক্রি হয়
বিশ ত্রিশটা বিক্রি হয়। প্রতিদিন বিক্রি করেন নাকি শুধু হাটবার?
হাট বাড়াতে।
হাটবার হাটবার না?
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।